Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আরও নতুন একটি সম্পূর্ণ বাংলাদেশের একটি ম্যাপ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা রিভিউ করবো, পাশাপাশি রিলিজের বিষয়টা আমি বলে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেওয়া রাখুন, যেন আমাদের চ্যানেল থেকে যখন এই ম্যাপ কোডটা রিলিজ করা হবে তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছাবে, ঠিক আছে? সবাই কিন্তু হুট করে ডেসক্রিপশন বক্সে চলে যান না ডাউনলোড করার জন্য, এটা কবে পাবেন সেটাই আমি এই ভিডিওতে বলে দেবো। তো সবাই একটু ভিডিওটা দেখেন, অনুরোধ রইল, ঠিক আছে? তো প্রথমে একটা শোকের বার্তা দিয়ে নিই, আমাদের শরীফুল মানে শরীফ ভাই, তো ওনাকে কিন্তু মানে B D bus lover two point zero সবাই ওনাকে চিনেন, ঠিক আছে, বাসিটের। তো আপনার হচ্ছে ওই ওনার যে মেয়ে ছিল, ছোট অল্প বয়স, খুব অল্প বয়স একটা মেয়ে, ছয় মাস বা সাত মাস মেবি বয়স হবে বাচ্চাটার। তো সেই মেয়েটা কিন্তু মারা গেছে, ঠিক আছে? সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে উচ্চ মাকাম দান করুক, আমিন। তো ওনার ওই মেয়েটার জন্য সবাই একটু দোয়া করবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে ছেলেটা কিন্তু অমায়িক একটা ছেলে, খুব ভালো একটা ছেলে, ঠিক আছে? তো যারা ওনাকে সাপোর্ট করছেন ইনশাল্লাহ তারা অবশ্যই তাকে একটু তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো আমি শুনে আমার কাছে খুবই খারাপ লাগলো, ঠিক আছে? তো অনেক কান্নাকাটি করছে আমাদের, আমরা দেখলাম, ঠিক আছে? তো যাই হোক, আমরা তার তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে উচ্চ মাকাম দান করুক, আমিন। তো এটা ছিল একটা শোকের বার্তা, তো ভিডিওর মাধ্যমে এটা জানিয়ে দিলাম। তো তারা আমার কমিউনিটি কমিউনিটি দেখছেন এবং ওর কমিউনিটিও দেখছেন, ঠিক আছে? তো যাই হোক, এই ম্যাপ মোডে কিন্তু আপনারা দেখতে পারতেছেন কিন্তু বর্তমানে আমি একটা ভিলেজ ম্যাপ মোডে রয়েছি। আর পাশে দেখতে পাচ্ছেন রাস্তা হাইওয়ের বাম পাশে কিন্তু একটা ট্রেনের লাইন দেওয়া হয়েছে, বাট এখানে কিন্তু ট্রেন চলবে না, এটা ঠিক আছে, কিন্তু লাইন দেওয়া হয়েছে এটা সৌন্দর্যের জন্য, ঠিক আছে, আকর্ষণের জন্য। আর আপনারা এই হাইওয়েতে যখন রানিংয়ে থাকবেন গাড়িতে, তখন কিন্তু আপনারা কিন্তু এই লং ম্যাপে কিন্তু আপনারা পনেরো থেকে বিশ মিনিট ড্রাইভিং করতে পারবেন খুব ইজিলি। আর এটা মেবি আপনার ল্যাগ ফ্রি, ঠিক আছে, যেহেতু এটা অনেক সুন্দর একটি ম্যাপ মোড। আর এই ম্যাপের যে বাস স্ট্যান্ডটা ছিল ভাই সাব, খুবই অসাধারণ একটি ম্যাপ, মানে বাস স্ট্যান্ডটা। এমনি এখানে কিন্তু আপনারা হাসপাতালটা পেয়ে থাকবেন, ঠিক আছে? আমি আপনাদের ভিডিওর দেখিয়ে দিব। তো এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, যা একটা কুয়াশা কুয়াশাটা ভাব আছে, যেহেতু আমাদের সামনে শীতকাল, তো একটু শীতকাল বা একটু ভাব দেওয়া হয়েছে, কুয়াশা একটু ভাব আছে, ঠিক আছে? আর পর্যন্ত যে কুয়াশা আর শীতকাল এলে কি একটা মজা লাগে, আনন্দ লাগে, হ্যাঁ। তো এই কারণে কিন্তু এই ম্যাপে কিন্তু একটু কুয়াশা আর শীতকাল একটু ভাব দেওয়া হয়েছে। তো যাই হোক, এই ম্যাপে কিন্তু আপনারা অনেক লং টাইম ম্যাপ পাবেন। আর এই ম্যাপটা কিন্তু খুবই অসাধারণ ছিল। আর এই ম্যাপের আমি রিলিজের বিষয়টা বলে দিই এখনই। এই ম্যাপটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পর কিন্তু দেখবেন ওহিদুল ভাইয়ের চ্যানেল, তো ওনার চ্যানেলে কিন্তু মূলত এই ম্যাপটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করা হবে, ঠিক আছে? কোনো প্রকারের কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা কিন্তু ফ্রিতে রিলিজ করা হবে, কিন্তু কবে রিলিজ হবে কীভাবে হবে সেটা বলতে পারতেছি না। তো ওহিদুল্লাহ বলছে ভাই যে কোনো মুহূর্তে আমি আমার চ্যানেল থেকে রিলিজ করতে পারি, তো সবাই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? কারণ যখন রিলিজ করা হবে তখন কিন্তু আপনারা আগে পাবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কিন্তু ম্যাপটা আপনি কিন্তু মিস করতে পারবেন, মিস করবেন আর কি। কিন্তু এই ম্যাপটা কিন্তু এতটা অসাধারণ অসাধারণ, মানে ম্যাপ মোডটা আমি খেলে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনারা যখন ওই ম্যাপ মোডটা খেলবেন তখন কিন্তু আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে, ওকে? তো এই ম্যাপটা কিন্তু আসলে ভাই ইটিএস টুর মতন ফিল দিবে আপনাদেরকে, যেহেতু এটা ইটিএস টু নয়, এটা হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম। তো আমরা কিন্তু ইটিএস টুর মতন চাইলে কিন্তু সেম তৈরি করতে পারবো না, কিন্তু ইটিএস টুর কাছাকাছি আমরা যাইতে পারি এই ম্যাপ মোডটা যদি আপনারা দেখেন। তো এমনভাবে কাজ করে যে প্রায় ইটিএস টুর মতনই আপনারা ফিল নিতে পারবেন, ঠিক আছে? তো অনেকে কিন্তু কোন বা একটু রিয়েলিস্টিক করার চেষ্টা করেন, তাহলে কিন্তু খেলে মজা পাওয়া যায়। তো আমরা কিন্তু এই ম্যাপ মোডটাই খুবই ভালোভাবে হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিস্টিক করার চেষ্টা করছি। তো দেখেন এই যে বাস টার্মিনাল, আর এই যে দোকানপাট বন্ধ আছে কিছু, এখানে ভিভো, ওয়ালটন, টেকনো সব শোরুমগুলো আছে। আর এই যে হানিফের কাউন্টার আছে, আর এখানে দেখবেন সৌদিয়ার কাউন্টার আছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার যাত্রী বসতে পারবে, টিকিট সংগ্রহ করতে পারবে। আর এটা হচ্ছে শ্যামলী পরিবহন একই কাউন্টার, সাকুরা পরিবহন এটাও একই কাউন্টার, আর ওটা হচ্ছে হানিফ, হানিফের। আর এই একটা হানিফ কাউন্টার, এখানে কিন্তু যাত্রীর দাঁড়ায় আছে বাইসাব, দেখেন কতটা সুন্দর রিয়েলিস্টিক। আর এই যে কাউন্টার, এখানে আপনার টিকিট সংগ্রহ করে এখানে আপনার দাঁড়ায় থাকবেন বাসের অপেক্ষায়, ঠিক আছে? যখন আপনার গন্তব্যে বাস পৌঁছে যাবে তখন আপনি উঠতে পারবেন। আর এই যে এখানে লেখা আছে বাংলাদেশ বাস টার্মিনাল, খুবই সুন্দর একটা গেট দেওয়া হয়েছে এখানে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন হাসপাতাল, এই জায়গার হাসপাতালটা ভাই একের হয়েছে, মানে পুরো টেস্টের মতন রিয়েলিস্টিক, ঠিক আছে? আর হাসপাতালের সামনে কিন্তু কিছু লোক দাঁড়ায় আছে, মানে মেবি এরা মনে হয় রাস্তার এখানে দাঁড়ায় আছে আপনার বাসে ওঠার জন্য। আর এই যে অ্যাম্বুলেন্স, ভাই হাসপাতাল থাকবে যদি অ্যাম্বুলেন্স না থাকে তাহলে হলো। আর এই দেখেন কেসি গেট, খুবই সুন্দর রিয়েলিস্টিক ফিনিশিং কাজ করা হয়েছে করা হয়েছে। দেখেন ভাই সাব বিল্ডিংটা কিন্তু একদম রিয়েলিস্টিক, ঠিক আছে? যেটা বললাম যে হাসপাতাল থাকবে অ্যাম্বুলেন্স না থাকলে হয়, দুইটা অ্যাম্বুলেন্স আছে। আর এখানে দেখবেন কিছু কাউন্টার আছে, ঠিক আছে? এই যে আমি ক্যামেরাতে জুম করে দিলাম, এটা হচ্ছে আপনার নাবিল পরিবহনের কাউন্টার, ঠিক আছে? এখানেও যাত্রী দাঁড়ায় আছে। তার পাশাপাশি শ্যামলী আছে, সাকুরা আছে, সৌদি আছে। আর এই পাশে টেকনো, রিয়েলমি শোরুমগুলো আছেন বন্ধ কিছু। তো এখানে আপনারা চায়ের দোকানও পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই যে দেখেন এসআর ট্রাভেলসের কাউন্টার, এখানেও পেয়ে থাকবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেক দোকানপাট পাই থাকবেন, আর চার দোকানও পেয়ে থাকবেন, চাটা খাইতে পারবেন, দাদা আপনার ব্রেক দিতে পারবেন, সমস্যা নাই, সেই সিস্টেমও করা আছে। এখন আমি টার্মিনাল থেকে বেরিয়ে গেলাম, ঠিক আছে? এটা কিন্তু এই পর্যন্ত ছিল হচ্ছে আপনার দেখার মতন, ঠিক আছে? আর বাকিটা হচ্ছে আপনার যখন রাস্তা ড্রাইভিং করবেন তখন হয়তো আপনার একটা গ্রামের ফিল নিতে পারবেন, ঠিক আছে? মানে সুন্দর সুন্দর গাছগাছালি থাকবে, অন্যরকম একটা ফিল নিতে পারবেন আপনারা।
আর যেটা বললাম, আপনার ম্যাপটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যান কেমন লাগছে ম্যাপটা। তো অবশ্যই যদি ভালো লাগে তো খুব দ্রুতভাবে রিলিজ করা হবে এই ম্যাপ মোডটা, ঠিক আছে। তো এটা ছিল মূলত দেখার বাকিগুলো। তারপরে আপনার সামনে যখন ড্রাইভিং করবেন তখন কিন্তু গ্রামের একটা ফিল নিতে পারবেন, ঠিক আছে। আমরা তো সবাই অনেকেই গ্রাম পছন্দ করি শহর থেকে। তো দেখতে পাচ্ছেন বাম পাশে কিন্তু রেল স্টেশন, মানে সরি রেল লাইন অ্যাড করানো আছে, খুবই ভালো লাগছে। তবে যদি এখানে ট্রেনটা চলতো আরও সুন্দর একটা ফিল নিতে পারতাম, ঠিক আছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুন থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল।